হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম নবদ্বীপে যে পৌষ সংক্রান্তি মেলা হচ্ছে সেই মেলা দৃশ্য তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে পৌষ সংক্রান্তির মেলা সেটি দেখার জন্য আমি গৌরাঙ্গ সেতু যে ব্রিজ আছে সেই ব্রিজ দিয়ে আমি হাঁটা শুরু করে দিলাম। দিয়ে বন্ধুরা, যে পৌষ সংক্রান্তির মেলা হয় গৌরাঙ্গ সেতুর একদম উল্টো প্রান্তে দেখতে পাচ্ছ, পূর্ব দিকে উল্টো প্রান্তে যে মেলাটি হয়, মেলা দেখতে পাচ্ছ কত লাইটিং করা আছে। ওপর থেকে আমি দৃশ্যটা তুলে ধরছি গৌরাঙ্গ সেতু ব্রিজের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ এখানে যে লাইটগুলো করেছে, লাইটগুলো দেখতে পাচ্ছ উপর থেকে কত সুন্দর লাগছে। এবং দেখতে পাচ্ছ কাতারে কাতারে লোক এখানে জড়ো হয়েছে, কাতারে কাতারে লোক এখানে জড়ো হচ্ছে এবং বাইর হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই কাতারে কাতারে লোকগুলোর কাছে এবার চলো, এবার আমরা যাই। দেখতে পাচ্ছ কাতারে কাতারে যে লোকগুলো এসেছে তাদের কাছে যাওয়ার জন্য আমরা যে গৌরাঙ্গ সেতু ব্রিজের পাশ দিয়ে নামার রাস্তা আছে, আমরা সেই জঙ্গলের পাশ দিয়ে নেমে পড়লাম। দেখতে পাচ্ছ এই জঙ্গলে পাশ দিয়ে আমরা নেমে এবার যাব আমরা যে কাতারে কাতারে লোক এসেছে পৌষ সংক্রান্তির মেলা, সেই পৌষ সংক্রান্তির মেলা দেখতে। দেখতে পাচ্ছ কত লোক আসছে কাতারে কাতারে, কত লোক যাচ্ছে। এবং দেখতে পাচ্ছ বড় বড় গাড়ি রাখা আছে, গাড়িগুলো করে লাইটম্যান, তার পাশাপাশি যাবতীয় যে কাজগুলো এখানে দরকার প্যান্ডেলে সেগুলো লোকরা আছে এবং এসেছে দূর দূর দূরান্ত থেকে। এর পাশাপাশি বন্ধুরা এখানে এসেছে দেখতে পাচ্ছ যে নাগরিকবৃন্দরা, তারা এখানে মেলা দেখছে এবং কেনাকাটা করছে। কত দেখতে পাচ্ছ দোকান পাশারি এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছ এই যে দোকান পাশারিগুলো করেছে, সেই দোকান পাশারিগুলো দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছে। দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের খেলার জন্য কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ এখানে রাখা হয়েছে। এখানে তারপর দেখে বাচ্চাদের খেলা দেখে এবার চলে আসলাম ফুলের দোকানে। দেখতে পাচ্ছ ফুলের টব এখানে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে। সেইগুলো দেখে তারপর চলে আসলাম আরেকটি দোকানে, বাচ্চাদের খেলাপাতি বড়রাও নিতে পারে সেসব দোকানের পাশ দিয়ে এবার আমি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে যে কাঠের দোকান আছে, সে কাঠের দোকানে এবার দৃশ্যটা তোমার সামনে তুলে ধরি। দেখতে পাচ্ছ এবার কাঠ যে দোকান করেছে তার পাশে ফুচকার স্টল আছে, সেই ফুচকার স্টলে এখানে দেখতে পাচ্ছ ফুচকার স্টল আছে, আইসক্রিমের দোকান আছে, বিভিন্ন দোকান। বিশাল সুন্দর বন্ধুরা এই পৌষ সংক্রান্তির মেলা। গৌরাঙ্গ সেতুর নিচে দেখতে পাচ্ছ দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার বন্ধুরা ভেতরে যে ঠাকুরটি পুজো হয়েছে সে ঠাকুরটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরতে চলে আসলাম। দেখতে পাচ্ছ যে ঠাকুরটি পুজো করেছে, সেই ঠাকুরের পুজো দেখতে পাচ্ছ যে ভক্তবৃন্দরা আছে তারা আসছে এবং ঠাকুর দর্শন করে তাকে ঠাকুর এখানে প্রণামী যে বাক্স আছে সেখানে টাকা দিচ্ছে এবং ঠাকুরকে প্রণাম করে কেউ আসছে কেউ যাচ্ছে। এইভাবে করে বন্ধুরা কাতারে কাতারে লোক সব জড়ো হয়েছে। তারপর বন্ধুরা চলে আসলাম পানের দোকানের সামনে। দেখতে পাচ্ছ কতজন পান খাচ্ছে। আমি যেহেতু পান খাই না, সেই জন্য দেখতে পাচ্ছ আমি খেলাম না, কিন্তু যে খাচ্ছে সে আগুন দেখতে পাচ্ছ মুখের মধ্যে ফুললো, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তারপর বন্ধুরা গেলাম আমি এবার যে দেখতে পাচ্ছ দোকান পাশারিগুলো আছে, কিছু দোকান পাশারি আমি এইদিকে দৃশ্যগুলো তুলে নিই, সেখানে দেখতে পাচ্ছ দৃশ্যটা তুলে ধরতে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে অনেকজনা কত দেখতে পাচ্ছ দোকান পাশারি করেছে, এত ভিড় বন্ধুরা, কাতারে কাতারে দেখতে পাচ্ছ লোক এসেছে, সেই জন্য যেতেও ভিডিওটা ভালো করতে পারছি না। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে দোকান পাশারি আছে দোকানগুলো দেখেছি ভালো ভালো দোকান পাশারি তারপর আরো ভালো দোকান দেখতে পাচ্ছ কত ভিড়, সেটা তোমার সামনে তুলে ধরলাম। তারপর বন্ধুরা আরো ঘুরে দেখেছি পাশে যে এখন চলে গেলাম। তারপর দেখতে পাচ্ছ ছেলেগুলো কত আনন্দ করছে, ইউটিউবে ভিডিও করার তার ইউটিউবে সেটা সবাই সুযোগ পেতে এসে সেটা সবাই সাপোর্ট করে গেছে, তাই ভিডিওটা আমি তুলে দিলাম। বন্ধুরা এদের দেখে তারপর আবার আমি ফাইনালি যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্যে তোমাদের ভিডিও করতে চলে গেলাম। তারপর দেখতে পাচ্ছ এখানে ভালো ভালো যে কাপড়ের দোকান আছে, তার পাশাপাশি খাবারের দোকান দেখে এবার এবার বন্ধুরা গান শুনতে থাকো, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
না পাওয়ার মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলে হাসে তোরে মুখ। না পাওয়ার মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলে হাসে তোরে মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিব ক্ষমা।